এটা হচ্ছে স্যালিভারি গ্ল্যান্ড। তাহলে গলবিল থেকে এলো ইসোফেগাস, অন্ননালী, অন্ননালী হয়ে এই যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় ক্রপ। ক্রপটা এখানে কি হয়, ক্রপে খাদ্যটা হচ্ছে সঞ্চিত থাকে। ক্রপে খাদ্যটা কি হবে, সঞ্চিত থাকবে। ক্রপ থেকে চলে আসবে, এটা হচ্ছে গিজার্ড। এই পোর্শনটা ক্রপ। তারপর এই যেটা দেখো আমার এই আরেকটু জুম করে দেখাই, এই যে পোর্শনটা এটাকে বলছে গিজার্ড। গিজার্ডে গিয়ে কি হয়, এই যে খাদ্যগুলো এলো সেই খাদ্যগুলোকে দেখো আজকে আমরা যেটা দেখব যে বিষয়টা সেটা হচ্ছে কি আরশোলার পৌষ্টিক তন্ত্র। আরশোলার যে পৌষ্টিক তন্ত্র সেগুলো আমরা দেখব। আমার হাতে দেখো একটা কি আছে, ককরোচ অর্থাৎ আরশোলা। এই আরশোলার যে পৌষ্টিক তন্ত্র অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমগুলো আমরা দেখব। তাহলে ফার্স্ট আমরা কি করব, দেখো এর যে থ্রসিক লেগ মানে 3 পেয়ার অফ থ্রসিক লেগ অর্থাৎ 3 জোড়া যে থ্রসিক লেগ আছে সেগুলোকে আমরা কি করব, ফার্স্ট অফ অল সেগুলোকে কেটে দিয়ে দেবো। কেন কাটবো, যখন আমরা পিন করব দেখবে যদি এগুলো থাকে এগুলোকে আমরা একদম বেস থেকে কেটে দেবো, অর্থাৎ বেস বলতে একদম যে মেন ভিত অর্থাৎ গোড়া থেকে এগুলোকে কেটে দেবো। তাহলে দেখো আমাদের যে থ্রসিক লেগগুলো আছে সবগুলোকে আমাদের কাট আপ করা হয়ে গেল। এবার এটাকে আমরা কি করব, যেহেতু এটা নন ভার্টিব্রেট, আরশোলা এটা কি ভার্টিব্রেট নয়, কিন্তু এটা হচ্ছে একটা নন ভার্টিব্রেটের ইনসেক্ট। তাহলে একে আমার যখন আমি এর ডিসেকশন করব আমাকে এটাকে করতে হবে এর ডরসালি করতে হবে। যদি এটা ভার্টিব্রেট হতো, যদি ব্যাং হতো তাহলে আমরা এই ভেন্ট্রাল ভিউ থেকে করছি, সে তখন আমাদেরকে অন্য পার্ট থেকে করতে হতো। নেক্সট এবার তোমরা দেখো ফার্স্ট আমরা কি করব, আগে কিন্তু এর যে পাখনাগুলো আছে অর্থাৎ ডানা যেগুলো আমরা বলছিলাম, অগ্র ডানা আর পশ্চাৎ ডানা, ডানাগুলোকে ফার্স্ট আমরা কি করব, ডানাগুলোকে পিন আপ করব।
দেখে নাও। এরপর যে পশ্চাৎ দুটো ডানা আছে, এবার এই দুটোকে আমরা কি করব, পিন আপ করব। এবার দেখো তাহলে আমাদের পিন আপ করা হয়ে গেলো ডানাগুলো। এরপর আমাদের পস্টেরিয়ার টু এন্টেরিয়ার, পস্টেরিয়ার অর্থাৎ এই অংশ থেকে আমাদেরকে কাটিং করতে হবে। তার আগে এখনো একটু আমাদের পিন আপ করা বাকি আছে। এবার এইখানটা দেখো, যে আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি এর মুখ উপাঙ্গ, যেটা হচ্ছে আপার লিপ আর লোয়ার লিপ, তার মাঝামাঝি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পিন করলাম। কেন পিন করলাম? দেখবে এর পৌষ্টিকতন্ত্রের মধ্যে এই আপার লিপ আর লোয়ার লিপের মাঝখানে ওদের আছে হচ্ছে স্যালিভারি গ্ল্যান্ড। একটা গ্ল্যান্ড আছে, তার নাম হচ্ছে কি স্যালিভারি গ্ল্যান্ড, যেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যারা এই ডাইজেস্টিভ সিস্টেমের, যাতে আমি ওই জন্য কে হেডে পিন করিনি, করলাম কোথায়, আপার লিপ অ্যান্ড লোয়ার লিপের মাঝে। এবার আমরা এটাকে কাটতে শুরু করব, কাটিং করতে শুরু করব। দেখবে এর দেখো আমাদের আড়াআড়িভাবে কাটা হয়ে গেল। এবার জাস্ট এবার আমরা কি করব, এর বডি পার্টটাকে এবার আমরা পিন আপ করতে শুরু করব।
এবার পিন আপটার সময় মনে রাখবে যে আমরা কিন্তু শুধু এক সাইড দিয়ে পিন আপ করলে হবে না, আমাদেরকে পিন আপ করতে হবে উভয় সাইডে পিন আপ করতে হবে। যে আমি প্রথমে এক সাইডে করে দিলাম, পরে এসে আরেক সাইডে করবো, এভাবে করলে হবে না। এবার একটু দেখে নাও, পিন আপটা করে নিই, তারপর তোমাদেরকে দেখো। এবার কিছু আমরা অর্গানগুলোকে কিছুটা হলেও দেখতে পাচ্ছি, কিছুটা অর্গান এখানে আমাদের ভিজিবল হয়েছে। এবার নেক্সট আমাদের পিন আপ কমপ্লিট হয়ে গেল। পিন আপের পর এবার আমাদের কাজ কি, এখানে আমাদেরকে এবার ওয়াটার দিতে হবে। ওয়াটার দিয়ে কেন ওয়াটার দেবো, দেখবে আমার এর যে ফ্যাটগুলো আছে ফ্যাটগুলোকে রিমুভ করতে হবে। এবার ওয়াটার দেওয়ার সময় তোমরা যখন জল দেবে তখন একটা জিনিস খেয়াল করবে, যাতে এই ওয়াটারটা যেন কি হয়, আমরা ডাইরেক্ট কখনো ওয়াটার দেবো না। কেন দেবো না? কারণ দিলে কি হতে পারে, আমাদের বিভিন্ন ইন্টারনাল অর্গানগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। এই যে দেখো, এগুলো হচ্ছে ফ্যাট, আমাদের ধীরে ধীরে সুন্দর করে ফ্যাটগুলোকে রিমুভ করতে হবে।
তো আমরা ফ্যাটগুলো রিমুভ করে নিই। ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে সেই জন্য এখানে ফ্যাট রিমুভটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে, যাতে তোমরা মেন যে আমাদের বিষয়টা, যে আমাদের এর পৌষ্টিক অর্থাৎ পৌষ্টিকতন্ত্র অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমটাকে দেখা, সেটা আমরা যাতে দেখতে পাই, সেই জন্যই ফ্যাট রিমুভটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে।
এবার তাহলে তোমরা দেখো, ফাইনালি আমরা ফ্যাট রিমুভ করার পর থেকে আরশোলার থেকে পুরো যে পৌষ্টিক সিস্টেম বা পৌষ্টিক যে তন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম, সেটাকে আমি পুরো একটা স্লাইডে নিয়ে চলে এসেছি। দেখো স্লাইডটা আনলে যে স্লাইডে কি দেখা যাচ্ছে একটু দেখো। এবার আমি তোমাকে পার্ট টু পার্ট তোমাদের বুঝিয়ে বলে দিচ্ছি।
এই পোর্শনটাতে আছে ফ্যারিংস বা গলবিল, সেখান থেকে খাদ্যটা আসছে হচ্ছে এই যে ইসোফেগাস বা খাদ্যনালী, ইসোফেগাস থেকে আসছে। আর এখানে আরেকটা আছে হচ্ছে স্যালিভারি গ্ল্যান্ড, এই যেগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্যালিভারি গ্ল্যান্ড। তাহলে গলবিল থেকে এলো ইসোফেগাস, অন্ননালী, অন্ননালী হয়ে এই যে পোর্শনটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় ক্রপ। ক্রপটা এখানে কি হয়, ক্রপে খাদ্যটা হচ্ছে সঞ্চিত থাকে, ক্রপে খাদ্যটা কি হবে, সঞ্চিত থাকবে। ক্রপ থেকে চলে আসবে এটা হচ্ছে গিজার্ড, এই পোর্শনটা ক্রপ। তারপর এই যেটা দেখো আমার এই আরেকটু জুম করে দেখাই, এই যে পোর্শনটা এটাকে বলছে গিজার্ড। গিজার্ডে গিয়ে কি হয়, এই যে খাদ্যগুলো এলো সেই খাদ্যগুলোকে দাঁতের মতো করে কেটে কেটে ওখানে কেটে দেওয়া হয়, কেটে কেটে টুকরো টুকরো করে দেয়, যাতে ওখান থেকে কি হবে, হজমে সাহায্য হবে। এবার এই গিজার্ডের পরে আছে এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় হেপটিকা সিটা। এই হেপটিকা সিটা কি করবে, হজমে সাহায্য করবে। এবার তাহলে গিজার্ড, গিজার্ডের পর এখান থেকে এইটা হচ্ছে মিডগাট, মিডগাট অর্থাৎ স্টোমাক বলা হয়। তাহলে গিজার্ড থেকে খাবারটা মিডগাটে চলে এলো, মিডগাটে এসে এবার মিডগাটের পরে তুমি এখানে দেখতে পাবে টিউবলিস, ইলিয়াম আর কোলন। আর লাস্টে এই যে পোর্শনটা শেষ হচ্ছে এই পোর্শনটা, এটাকে বলছে রেকটাম। তাহলে লাস্ট এই পোর্শনে চলে আসলে এটা হচ্ছে রেকটাম বা মলাশয়। তাহলে খাবারটা এখানে যেটা আমি দেখলাম গিজার্ড থেকে চলে আসছে মিডগাট, মিডগাট বলতে স্টোমাক, স্টোমাক থেকে এখানে আরও দু তিনটে অংশ আছে যেমন ইলিয়াম, কোলন, আর এই পোর্শনটা লাস্ট পোর্শনটা মলাশয় এখানে আসে, তারপর খাদ্যটা দেহের বাইরে চলে যাচ্ছে। এটাই তোমরা যে লাস্ট যেটা দেখতে পেলে, অর্থাৎ ফাইনালি এটাই হচ্ছে একটা আরশোলার টোটাল ডাইজেস্টিভ সিস্টেম।